সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি কথা বলতে যাচ্ছি fiverr এ আমাদেরকে কত ঘন্টা অ্যাক্টিভ থাকতে হবে এবং কোন সময়গুলোতে আমাদের অ্যাক্টিভ থাকা প্রয়োজন, কোন সময়ে ক্লায়েন্টেরা আমাদেরকে বেশি মেসেজ করে এবং কোন টাইমগুলো আমাদের জন্য উপযুক্ত, আমাদেরকে শিডিউল ম্যানেজমেন্ট করার দরকার আছে কিনা, মানে হচ্ছে টাইম মেনটেন করার প্রয়োজন আছে কিনা, এই সমস্ত খুঁটিনাটি বিষয়গুলো নিয়ে আজকে আমি আলোচনা করব। যদি আপনি সম্পূর্ণ ক্লাস কন্টিনিউ করেন, I hope যে আপনি মোটামুটি কিছু একটা শিখতে চলেছেন, যেটা দিয়ে আপনি আশা করি যে আপনি টাইম মেনটেনটা প্রপারলি শিখতে পারবেন। তো আমরা সবসময় fiverr এ নির্দিষ্ট টাইম মেনটেন করি না। অনেকে আসি দেখা যায় সকালে একজনে অ্যাক্টিভ থাকতেছে, পরের দিন আবার রাতে, আবার পরের দিন সকালে, মানে উলট পালট করে ফেলে। টাইম মেনটেন করতে প্রপারলি না পারার কারণে দেখা যায় তারা বা এক একবার এক এক টাইমগুলোতে তারা fiverr এ অ্যাক্টিভ থাকে। বিদায় fiverr ও বুঝতে পারে না আসলে এই সেলারটা কোন সময়ে অ্যাক্টিভ থাকে। তো এগুলোর জন্য দেখা যায় অনেকের প্রোফাইল খুব একটা ভালো একটা র্যাঙ্ক করে না। আপনি বেশি না, মাত্র 15 দিন টাইম মেনটেন করেন, তাহলে আপনি নিজে নিজেই বুঝতে পারবেন। যেমন আমি নিজে টাইম মেনটেন করি কিভাবে সেটাও আমি আপনাদের সামনে বলবো, আশা করি আপনি বুঝতে পারবেন। যেমন আমি প্রতিদিন 5টা, মানে সন্ধ্যা 5টার থেকে শুরু করে রাত ভোর 5টা বা 4টা পর্যন্ত আমি অ্যাক্টিভ থাকি অনলাইনে। সেটা fiverr হোক, ফেসবুকে হোক, যে কোনো জায়গায় আমি অ্যাক্টিভ থাকি। কারণ হচ্ছে এই সময়গুলো আমার জন্য প্রপারলি। আর আমি দিনের বেলা ধরেন আমি যদি 5টা বা 4টার দিকে ঘুমাইতে যাই, দেখা যায় 2টা 2:30 আমাদের ঘুম থেকে উঠতে চলে যায়। দেন গোসল করা, খাওয়া দাওয়া, এই ধরনের কাজকর্ম করতে যায় দেখা যায় যে আমাদের 5টা বা 4টা পর্যন্ত বেজে যায়। 4টা বা 3টা পর্যন্ত বেজে গেলেও দেখা যায় যে যে সময়টা থাকে ওই সময়টা কিন্তু আমরা আমাদের পর্যাপ্ত আলসামির কারণে দেখা যায় যে আমরা কম্পিউটারের সামনে বসতে পারি না, ঠিক আছে? তো আমি কি করি, আমি 5টার দিকে কম্পিউটারটা চালু করে আমি বাইরের দিকে যাই ঘুরতে। আমার কিছু নেশা আছে, যেমন ক্যারাম বোর্ড খেলা, তারপরে হচ্ছে র্যাকেট খেলা, এই ধরনের খেলাগুলোর জন্য দেখা যায় আমি চলে যাই। আবার ব্যাক করি হচ্ছে আপনার 10টার আগে, কারণ আবার 10:30টার থেকে আমাদের ক্লাস হয়, স্টুডেন্টদেরকে ক্লাস করাইতে হয়। এই কারণে আমি এই সময়গুলোতে আমি কাজগুলো করে থাকি। তো আমার যেটা হয়, আমি যখন ঘুমাইতে যাব বা ভোর 4টা বা 5টার দিকে আমার ক্লায়েন্টগুলো অর্ডার করে, তার মানে fiverr বুঝতে পারে যে আমি একজ্যাক্টলি কয়টা থেকে কয়টা পর্যন্ত আমি fiverr এ সময় দিচ্ছি বা আমি অ্যাক্টিভ থাকছি। fiverr ওই সময়গুলোতে আমাকে প্রচার করে বা প্রমোট করে, মানুষের সামনে বেশি বেশি দেখায়। আপনি যদি এইভাবে ফলো করেন, টাইম ফলো করেন যে আপনি যদি চাকরিজীবী হন বা আপনি স্টুডেন্ট বা আপনি বিজনেসম্যান, আপনি যাই হন না কেন, যে কোনো কাজ করেন না কেন, আপনাকে অল টাইম অ্যাক্টিভ থাকতে হবে কিনা? না, অল টাইম অ্যাক্টিভ থাকা দরকার নাই। অনেকে বলে বা অনেকেই জানে ফ্রিল্যান্সিং মানেই সারা রাত জাগা, ঠিক আছে, রাত জায়গা জায়গায় কাজ করতে হয়। এরকম কোনো সিস্টেম নাই যে আপনাকে রাত জাগতেই হবে। ধরেন আমি যদি মনে করি যে আমি একটার পরে আমি ঘুমাই পড়বো, সমস্যা নাই, আমি ঘুমাইতে পারবো। কেন পারবো? কারণ আমাদের রাতের দিকে অর্ডার পড়ে, রাতের দিকে ক্লায়েন্ট মেসেজ করে। এবার রাত 4টার দিকে আপনার একটা ক্লায়েন্ট মেসেজ করছে আপনাকে, তো আপনাকে ইমিডিয়েটলি কিন্তু রিপ্লাই করার দরকার পড়ে। তো সেক্ষেত্রে আপনি আপনার ফোনটাকে অ্যাক্টিভ রাখতে পারেন, ফোনের ভিতরে আপনি fiverr এর অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে রাখতে পারেন। যখন কোনো ক্লায়েন্ট আপনাকে মেসেজ করবে, আপনার ফোনে রিংটোন বাজলেই আপনি উঠতে পারবেন, ওইটা কিন্তু ক্লায়েন্টের সাথে ম্যানেজমেন্ট করতে পারবেন বা কথাবার্তা বলতে পারবেন, ক্লায়েন্ট ম্যানেজমেন্ট যেটা আমি বললাম করতে পারবেন। তাহলে কিন্তু আপনার জন্য খুব সুবিধা হয়। আবার অনেকেই আছে কি টাইম মেনটেন করার জন্য, মানে বেশি অর্ডার পাওয়ার জন্য রাত দিন 24 ঘন্টা fiverr রিফ্রেশার ব্যবহার করে। fiverr রিফ্রেশার হচ্ছে রোবোটিক সিস্টেম, যেটার মাধ্যমে fiverr কে অল টাইম বায়ারদের সামনে দেখাবে যে আপনি অ্যাক্টিভ আছেন, মানে 5 মিনিট পর পর আপনার ব্রাউজার রিফ্রেশ হবে, বিনিময়ে আপনার যেটা লাভ হবে সেটা হচ্ছে আপনাকে অল টাইম অ্যাক্টিভ দেখাবে। এটার ফলে দেখা যায় অনেক ভালো কাজ করে। যেমন আমি নিজেও আজকে প্রায় 19 সাল থেকে আমি ব্যবহার করতেছি, 19 সাল থেকে আমি এটা ব্যবহার করতেছি, প্রায় 24 সাল পর্যন্ত, 24 সাল হয়েই গেল আর কি, আর মাত্র কয়টা দিন 24 সাল হয়েই গেল। তো এখনও পর্যন্ত আমার কোনো প্রবলেম হয় নাই। আবার অনেকেরই আছে কি রিফ্রেশার ব্যবহার করার সাথে সাথেই প্রবলেম চলে আসে, ক্যাপচা চলে আসে, হ্যান ত্যান ইত্যাদি প্রবলেম হয়ে থাকে আর কি। তো এটা হয় একটা কারণেই, সেটা হচ্ছে আপনার প্রপার টাইম সেট না করার কারণে এই প্রবলেমগুলো হয়, আপনাদের অ্যাকাউন্টে প্রবলেম হয়, সাসপেন্ড হয়। আমি fiverr গ্রুপগুলোতে দেখি যে অনেকেই আছে যে তারা বলে যে আমার রিফ্রেশারের কারণে আমার অ্যাকাউন্ট সাসপেন্ড হচ্ছে। তো আসলে এক্স্যাক্টলি অ্যাকাউন্ট সাসপেন্ড হয় হচ্ছে টাইম মেনটেন না করার কারণে। অনেকজনে ভাবে কি নতুন সেলাররা যে আমি মনে হয় 1 মিনিট দিলে আমার জন্য খুব ভালো হবে, মানে ক্লায়েন্ট আমাকে ক্লায়েন্টের সামনে বেশি বেশি দেখাবে, আমার মনে হয় অর্ডার পড়বে। পরবর্তী দেখা যায় যে তার অ্যাকাউন্টই খুঁজে পাওয়া যায় না। এই হচ্ছে অবস্থা। তো টাইম মেনটেন করার সময় অবশ্যই আপনাকে 5 মিনিট রাখতে হবে। 5 মিনিটের 1 সেকেন্ড এদিকেও না ওদিকেও না, আমি সবসময় 5 মিনিট ব্যবহার করি। তো এবার কথা হচ্ছে ক্লায়েন্টেরা আসে কখন? অনেক দেশের ক্লায়েন্টের টাইম জোন অনেক রকম হয়ে থাকে। তো আপনাকে ইউএসের টাইম জোনটা মেনটেন করতে হবে যদি আপনি ইউএসের ক্লায়েন্ট ধরতে চান। তো ইউএসের মানুষ কয়টার সময়, ইউএসের কিন্তু অনেক টাইম জোন আছে, 5-6টার মতো বা 4টা 5টার মতো টাইম জোন আছে। তো ওরা কোন সময়গুলোতে আছে আপনি জাস্ট ওই টাইমগুলোতে আপনি ফলো করবেন, টাইম জোন অনুযায়ী ওই টাইমটা ফলো করবেন। তো আরেকটা কাজ করতে পারেন, আপনি নির্দিষ্ট করে নিতে পারেন যে আমি কোনো টাইম জোন ফলো করবো না, জাস্ট আমার মতো আমি থাকবো, ওই সময়তে রিপ্লাই করলেই হবে। আর ফোনে অ্যাক্টিভ রাখলেন, আপনি কম্পিউটার বাড়িতে ওপেন করে চালু করে চলে গেলেন, রিফ্রেশার চালু করে আপনি ফোন নিয়ে বাইরে গেলেন, দেখা যাবে যে আপনি কোনো মেসেজ আসলে আপনি ফোন থেকেই কিন্তু ম্যানেজমেন্ট করতে পারতেছেন, তাহলে কিন্তু আরও দুর্দান্ত হয়। কারণ আমরা ফেসবুক যেমন ব্রাউজিং করি, মাঝে মাঝে fiverr এ গেলাম, সমস্যা কি? আপনার এখান থেকে তো ইনকাম আসবে, তাই না? তো সময় তো দিলে কিছু যায় আসে না। তো আপনি যেটা করবেন, সময়টা কখন দিতে হয় আপনাকে, আপনি যদি একজন প্রপার ফ্রিল্যান্সার হন, যেমন আমরা নিজেরা ফুল টাইম ফ্রিল্যান্সার, কারণ আমরা ফুল টাইম পেশা হিসেবে নিচ্ছি, সেজন্য আমরা কিন্তু অল টাইমই এখানে থাকার চেষ্টা করি, কারণ রাত দিন আমাদের কাছে নাই, ফ্রিল্যান্সারদের কোনো রাত দিন নাই, ঠিক আছে? এখন মনে আপনাদের প্রশ্ন হবে, তাহলে তো ভাই আপনি কিছুক্ষণ আগে বললেন যে রাত দিন আছে, আবার এখন বলেন নাই। আসলে কথা হচ্ছে কি, আপনার 1 ঘন্টা একটা কাজ করতে 1 ঘন্টা সময়ের প্রয়োজন, ওই কাজটার জন্য সময় দেয় 3 দিন। আপনি ধরেন অর্ডার পড়ছে, ওইটা আপনি 3 দিনের ভিতরে করে দিলেই হইলো, ঠিক আছে? 1 ঘন্টা সময় লাগবে, ওটা 3 দিন সময় দেয়। এখন আপনি যদি মনে করেন আপনি রাতে করবেন, সেটা আপনার রুচি, আপনি যদি মনে করেন দিনে করবেন, সেটা আপনার রুচি, দিনে করতে পারেন, এটা বিষয় না, ঠিক আছে? আপনি যখন খুশি এটা নিতে পারেন। এবার আসেন টাইম জোনটা বা টাইম মেনটেনের বিষয়টা বলি। সেটা হচ্ছে আপনি কখন থেকে অ্যাক্টিভ থাকবেন, সকাল কয়টা থেকে কয়টা পর্যন্ত অ্যাক্টিভ থাকবেন। সকাল যারা খুব ভোরে উঠে থাকেন, যেমন ফজরের নামাজ পড়বেন, ফজরের নামাজ পড়ার পর আপনি একটানা 6টা বা 7টা পর্যন্ত আপনি অ্যাক্টিভ থাকবেন। তারপরে 9টা থেকে 10টা পর্যন্ত অ্যাক্টিভ থাকবেন বা 11টা পর্যন্ত অ্যাক্টিভ থাকবেন। 11টার পরে আবার রেস্ট নিলেন, নেওয়ার পরে আবার ধরেন 1টার পর থেকে একটানা 3টা পর্যন্ত থাকবেন বা 4টা পর্যন্ত থাকবেন। একটু আমার কথাগুলো মনে রাখেন, হ্যাঁ? 4টা পর্যন্ত থাকার পরে তারপরে আপনি যদি এই সময়গুলোতে থাকতে পারেন তাহলে বেটার অ্যাক্টিভ থাকার জন্য। আর যদি মনে হয় যে না আপনি নির্দিষ্ট সময় করে নেবেন, সেটাও করে নিতে পারেন, সেটা আপনার রুচি, ঠিক আছে? তাহলে 5টা পর্যন্ত গেল, 8টা, 5টা পর্যন্ত হয়ে গেল। 5টা থেকে 7টা 8টা পর্যন্ত থাকার দরকার নাই, এই সময় খুব একটা আসে না। এটা কিন্তু শুধুমাত্র যারা ডিজিটাল মার্কেটিং বা এসইও এইগুলো কাজ করে থাকেন তাদের জন্য আমি এই টাইমগুলো বলতেছি। যারা গ্রাফিক ডিজাইন, ওয়েব ডেভেলপমেন্ট এই সেক্টরে আছেন তাদের জন্য এই টাইমটা একজাক্টলি হবে না, কারণ তারা আপনারা এক সেক্টরে আছেন, আমরা এক সেক্টরে আছি, আমাদের অ্যালগোরিদমটা আমরা ভালো করে জানি, আপনাদের অ্যালগোরিদম কিভাবে কাজ করে সেটা আপনারাই বলতে পারবেন, ঠিক আছে? তো ওইটা নিয়ে আমি কথা বলতেছি না, যারা শুধুমাত্র ডিজিটাল মার্কেটিং করতেছেন তাদের জন্য আমি বলতেছি। তো আপনি থাকবেন হচ্ছে 9টা থেকে 11টা পর্যন্ত, 11টার পরে মোটামুটি আবার 1টা থেকে 4টা পর্যন্ত থাকতে পারেন। এটা হচ্ছে নির্দিষ্ট টাইম, মানে এই সময়গুলোতে ক্লায়েন্ট বেশি আসে, এই সময়গুলোতে ক্লায়েন্ট বেশি আসে, তো আপনি চাইলে এই সময়গুলোতে আপনি থাকতে পারেন। আর যদি মনে করেন যে না আমি টোটাল 6 ঘন্টা সময় দিব, তাহলে একটানা আপনি একটা কাজ করতে পারেন, 5টা থেকে, মানে আমি যে সময়টা মেনটেন করি, আমি 5টা থেকে 12টা পর্যন্ত বা 1টা পর্যন্ত বা আপনি 2টা পর্যন্ত থাকতে পারেন। এই সময়টা আপনাকে ওরকম বসে বসে থাকতে হবে না, কম্পিউটার চালু করে আপনি অন্য কাজগুলো করতে পারেন, ঠিক আছে? শুধু আপনাকে কম্পিউটারটা ওপেন রাখতে হবে এই টাইমগুলোতে। আপনি যদি বলেন যে না আমি 10 ঘন্টা বা 7 ঘন্টা রাখবো, তাহলে আপনি ধরেন আমি শিডিউল করে নিয়েছি যেটা আমার 5টা থেকে 1টা না 4টা পর্যন্ত চলে। আপনি যদি মনে করেন যে 5টা থেকে আপনি চালাবেন হচ্ছে ধরেন 1টা পর্যন্ত বা 12টা পর্যন্ত, তাহলে ওই টাইম। আপনি যদি মনে করেন না আমার এত সময় নাই, আমি ফজরের নামাজের পর থেকে আমি 3টা পর্যন্ত চালাবো বা 1টা পর্যন্ত চালাবো, তাহলে ওই টাইমটা করতে পারেন। এবং রাতের দিকে একটু থাকতে হবে, তা না হলে আসলে প্রবলেমে পড়বেন, কারণ রাতের দিকেও একটু খুবই জরুরি। আর আমি যে টাইমটা থাকি এটা হলো অ্যাকুরেট টাইম, কারণ এই সময়গুলোতেই ক্লায়েন্ট বেশি থাকে। যেমন 4টা থেকে বা 5টার থেকে আপনি ভোর 5টা বা 4টা পর্যন্ত থাকতে পারেন, ঠিক আছে? এই টাইমটা আমার জন্য বেটার, কারণ আপনাদের জন্য বেটার নাও হতে পারে। আমি এই টাইমগুলোতে আমি অর্ডার বেশি পাই বা আমার ক্লায়েন্টেরা বেশি মেসেজ করে, ঠিক আছে? তো ইতিমধ্যে একটা মেসেজ চলে আসছে, টুন করে পড়ছে, তো ওকে যাই হোক, তো আমরা এই সময়গুলোতে মেনটেন করতে পারি। আর আপনি যদি মনে করেন শিডিউল টাইমে মেনটেন করবেন, তাহলে শিডিউল টাইম মেনটেন করেন। তাহলে আপনি ফজরের নামাজের আজানের পরে নামাজ পড়ার পরে আপনি কম্পিউটারটা খুলেন, একটানা 10টা 12টা পর্যন্ত চালান, চালানোর পরে আপনি কম্পিউটারটা বন্ধ করে আবার 3টার থেকে বা 5টার থেকে ধরেন রাত 10টা পর্যন্ত চালায় রেখে দিলেন, ঝামেলা শেষ। তারপরে আপনি অন্য কাজগুলো করতে পারেন। এইগুলোতে মেনটেন করলে হয়ে যাবে, আর কিছু করতে হবে না। আর এভাবে যদি আপনি কাজ করেন, দেখবেন যে কয়েকদিনের ভিতরে আপনার অ্যাকাউন্টগুলো র্যাঙ্ক করা শুরু করবে, কারণ fiverr বুঝতে পারবে যে আসলে আপনি কোন টাইমগুলোতে থাকেন। ওকে, ক্লায়েন্ট মেসেজ করতেছে, তো কোন টাইমগুলোতে আপনি থাকেন, ঠিক আছে? তখন আপনাকে ওই টাইমগুলোতেই প্রচার করবে fiverr. বিনিময় কি হবে, আপনার গিগগুলো উপরের দিকে যাবে। 15 দিন, অনলি 15 দিনের চ্যালেঞ্জ, ঠিক আছে? 15 দিনের চ্যালেঞ্জ গ্রহণ করতে পারেন, তো আপনি নিজেই ফলাফল পাবেন, আমাকে ফলাফল দেখাইতে হবে না, আপনি নিজেই পাবেন, ঠিক আছে? তো অনেক কথা বললাম, বেশি কথা বলতে পারতেছি না, ঠিক আছে? আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।